এখন আসুন রিয়া। রিয়া শব্দের অর্থ হলো লোক দেখানো। মূলত মানুষকে উত্তম চরিত্র দেখিয়ে তাদের অন্তরে নিজের মর্যাদা, সম্মান, যশ, খ্যাতি প্রতিষ্ঠা করার নামই হচ্ছে রিয়া। সেজন্য পবিত্র রমজানুল মুবারক মাস আসছে, আপনারা রোজা রেখে কাউকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করবেন না। রোজার দোহাই দিয়ে কোনো রকমের ফেতনা ফাসাদ, এই এটা কিরকম? আহা, একমাত্র মনে হয় আমাদের এ দেশে, বাংলাদেশে রমজান আসলে সেমাই, চিনি, চা পাতা, দুধ, চিনি যেগুলি ইফতারের টাইমে দরকার হয়, সেহেরির টাইমে দরকার হয়, ঘি, হ্যাঁ, খাবারের তৈজসপত্র যেগুলি আছে, সামগ্রীগুলো দাম বাড়াই দেয়। একমাত্র বাংলাদেশ। মানে রমজানকে পুঁজি করে অন্যান্য আরব কান্ট্রিগুলো, অন্যান্য দেশগুলো কিভাবে এক মাস সারা বছর গুনাহ করেছে, 11 বছর, কিভাবে এই মাসে একটু আল্লাহকে ডেকে নিজের গুনাহগুলি সাফ করবে, দান দক্ষিণা করে নিজেকে ভালো রাখবে, সেই চিন্তা করে অন্যান্য মিডল ইস্টের আরব কান্ট্রিগুলো, আর আমাদের দেশ মজুত করে রাখে। চিনি, চা পাতা, চইল যেগুলি দরকার হবে ইফতারের সময়ে আর ওই সাহারির সময়ে মজুত করে দাম বাড়িয়ে এই সিন্ডিকেট ব্যবসা যারা করে তারা হচ্ছে এক নম্বর কাফের। সিন্ডিকেট ব্যবসা যারা করে তারা এক নম্বর কাফের। কিন্তু দেখবেন, আমি এখানে লৌকিকতার সংজ্ঞা দেখে বলেছি, নিজেকে চরিত্রবান, আল্লাহওয়ালা, ফরহেজগার দেখিয়ে নিজের মান, মর্যাদা, সম্মানকে প্রতিষ্ঠা করার নামেই হচ্ছে রিয়া। তো দেখবেন রমজান আসলে সব সদরের মাথায় টুপি, হ্যাঁ, টুপি সুন্নত, টুপি দেওয়া সুন্নত, কিন্তু তুমি টুপি দিয়ে, অমা, সুন্দর করে টুপি, কোরআন শরীফ, তসবি হাতে নিয়ে তুমি যে একটা 5 টাকার মাল 50 টাকা বিক্রি করতেছো, ও নিউ মার্কেট, শপিং কমপ্লেক্স, এগুলি তো পুরাতন মার্কেট, এখন নতুন নতুন কিছু মার্কেট হয়েছে, এগুলি ওই রমজানের আগে আগে উদ্বোধন করে ওই সারা বছরের কামাই এক মাসে কামাই ফেলবে, সব সুন্দর সুন্দর ব্যবহার করবে, আফু, ভাই, স্যার, ম্যাডাম ডেকে ডেকে এনে তারপরে আচ্ছা তারা দি তাদেরকে আছাই দিবে। এগুলি রমজানে বেশি দেখা যায়। ইসলামে লাভের অংশ লাভ করতে বলেছেন, কিন্তু মানুষের সর্বস্ব নষ্ট করে নয়, তাকে মারাত্মকভাবে ঠকিয়ে নয়, লাভ করতে বলেছেন। ইসলাম লাভ করতে বলেন না এমনটি নয়, কিন্তু সাধ্যের ভিতর, সামর্থ্যের ভিতর লাভ করতে বলেছেন। প্রিয় হাজরিন, এই টাকা কোনো কাজে আসবে না, এই টাকা আপনাকে বিপদে ফেলবে। হসপিটালের এক রাতের সিটের মধ্যে টাকা সব চলে যাবে, হসপিটালের এক রাতের বিছানায় আপনার টাকা সব চলে যাবে, অ্যাক্সিডেন্ট করে চলে যাবে, পরিবারের একটা বিপদ এসে চলে যাবে। সুতরাং এত এত অতি চালাক হওয়া নিজের ক্ষতি, নিজের গলায় ফাঁসি। এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। এখানে রিয়া জিনিসটা নামাজের ক্ষেত্রেও আসে, জাকাতের ক্ষেত্রেও আসে, হজের ক্ষেত্রেও আসে, রোজার ক্ষেত্রেও আসে, তবে রোজার ক্ষেত্রে একটু কম আসে। প্রত্যেক আবাদতের ক্ষেত্রে রিয়া জিনিসটা আসে। তো বান্দাকে খুশি করার জন্য যে আবাদত করা হয়, সংক্ষেপে তাকে রিয়া বলে। আল্লাহকে খুশি করার জন্য নয়, কাকে? বন্দাকে খুশি করার জন্য, দেখিয়ে দেখিয়ে নামাজি বলার জন্য, রোজাদার বলার জন্য, হাজি বলার জন্য, হ্যাঁ, মানে লোক দেখানো যত ইবাদত আছে, বান্দাকে খুশি করার জন্য করানো হয়, সেগুলিকে বলে রিয়া। রিয়া হচ্ছে শিরকে আসগর, ছোট শিরিক। লোক দেখানো এটা শিরিকের সাথে সমকক্ষ হয়ে গেছে, এটা শিরিকের একটা ছোট অংশ। শিরিক যেখানে যুক্ত হয়ে গেছে, সেখানে এই রিয়াটা বড় মারাত্মক ধরনের গুনাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। হযরতে ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু রিয়াকারীর অন্তরে সর্বশক্তিমান আল্লাহর ভয়ের চেয়ে দুর্বল বান্দার ভয় বেশি। আল্লাহর নিকট মর্যাদাবান হওয়ার চেয়ে বান্দার নিকট মর্যাদাবান হওয়ার প্রবণতা প্রকট হয়ে দেখা দেয়। এমনকি রিয়াকারী আল্লাহকে বাদ দিয়ে বান্দাকে খুশি করতে আপ্রাণ চেষ্টা চালায়। এদিক দিয়ে রিয়াকারী বান্দাকে আল্লাহর চেয়ে বেশি বান্দাকে গুরুত্ব দেওয়ার কারণে ফলে এটা শিরিকের পর্যায়ে পৌঁছে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়াকে শিরকে আসগর বা শিরকে খফি বলে নির্ধারণ করেছেন, ঘোষণা দিয়েছেন। হিংসার ন্যায় এটাও অন্তরের ধ্বংসাত্মক ও মারাত্মক ব্যাধি নিয়ে আসে। এই ব্যাধি, এই ব্যাধি থেকে সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় সুফি সাধকগণ, বড় বড় সুফি সাধকগণও এই রিয়ার মতো ব্যাধি থেকে বাঁচতে পারে না।